Good afternoon everyone, আমি তনু আর তোমরা দেখছো তনুর রান্নাঘর। আজকে আবার এসে গেছি তোমাদের সামনে ইলিশ মাছের একটা রেসিপি নিয়ে। ইলিশ মাছের ঝাল, ইলিশ মাছের পাতুরি, ইলিশ মাছ ভাপা বা ইলিশ মাছের ঝোল আমরা তো সব সময় খেয়ে থাকি। আজকে একটু অন্যরকম ইলিশ মাছের একদম সিম্পল রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো, এখানে আমি শিলনোড়া নিয়ে নিয়েছি আর শিলনোড়ার মধ্যে নিয়ে নিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা। ঝালটা তোমরা যেমন খাও সেই বুঝে দিও। আর একটু জিরে নিয়ে নিচ্ছি। তোমাদের প্রথমে যতটুকু জিরে আমি দেখালাম ততটুকুও কিন্তু আমার লাগেনি। জিরেটা আমি আবার রেখে দিয়ে অল্প একটু জিরে নিলাম। আর দেখো, দেখতে দেখতে আমার শুকনো লঙ্কাটা বাটা হয়ে গেছে, এর সাথে আমি জিরেটাও দিয়ে দিয়েছিলাম। আর এবারে আমি তিনটে মাছ নিয়ে নিয়েছি। আমি তিনটে ইলিশ মাছে করছি, তোমরা তোমাদের যটা ইলিশ মাছে করবে সেই বুঝে কিন্তু লঙ্কা বাটাটা দেবে। আর দেখো, এবারে ইলিশ মাছের ওপর আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। আর এবারে আমি শিলনোড়ায় যে লঙ্কা আর জিরেটা বেটে নিয়েছিলাম সেটাও আমি এর ওপর দিয়ে দিলাম। এবারে এই লঙ্কার জিরে, নুন, হলুদ সব কিছু দিয়ে মাছগুলো ভালোভাবে মাখিয়ে নেব। হাতের সাহায্যে কিন্তু এপিট ওপিট করে ভালোভাবে মাখিয়ে নেবো মাছটা। আর তোমরা একবার বাড়িতে এইরকম করে খেয়েও, যারা ইলিশ মাছের অরিজিনাল ফ্লেভারটা পেতে চাও তাদের কিন্তু এটা খুব ভালো লাগবে। তা দেখো, আমি নুন হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে নিলাম। আর ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু সর্ষের তেল। সর্ষের তেলটা দিয়েও কিন্তু আমি আবার ভালোভাবে একটু মাখিয়ে নেব। সর্ষের তেল কিন্তু আমি একদম অল্প পরিমাণে দিলাম। সর্ষের তেল যেহেতু আমি পরে আবার ইউজ করব একটু, তাই এখানে অল্প পরিমাণে জাস্ট মাছটা মাখানোর জন্য একটু ইউজ করলাম। আর এখানে আমার ম্যারিনেশন একদম কমপ্লিট। আর এবারে আমি নিয়ে নিচ্ছি ফ্রাই প্যান, আর তার মধ্যে দেখো আমি কলা পাতা নিয়ে নিচ্ছি। নিচে কয়েকটা ছোট ছোট কলা পাতা দিয়ে নিলাম, আর এবারে ওপরে একটা বড় কলা পাতা দিলাম। এই কলা পাতার গন্ধটা যখন ইলিশ মাছের মধ্যে ঢুকে যাবে, এটা কিন্তু খেতে হয় দুর্দান্ত। দেখো, এবারে ইলিশ মাছগুলো কলা পাতার মধ্যে আমি সাজিয়ে দিচ্ছি একটা একটা করে। দেখো, আমার কলার পাতাটা কিন্তু একটু সরে গেল। এইরকম সরে গেলে কিন্তু হবে না, আমাকে কিন্তু কলা পাতাটা আবার ঠিক করে নিতে হবে, না হলে এর যে মশলা, তেল এগুলো কিন্তু একদম ফ্রাই প্যানের মধ্যে চলে যাবে ঢুকে। আর দেখো, যে আমার প্লেটের মধ্যে যে একটু তেল ঝোল ছিল সেটা আমি মাছের মধ্যে দিয়ে দিলাম। আর এবারে প্লেটটা ধুয়ে অল্প একটু জল আমি মাছে দিলাম। আর দেখো, কলা পাতাটা কিন্তু আমি ঠিক করে নিয়েছি, কলা পাতা কিন্তু ঠিকভাবে দিতে হবে। আর এবারে কিন্তু ওপর থেকে দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। আর আবার এর মধ্যে আমি ওপরে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো। এই তেলটা কিন্তু অতি অবশ্যই দেবে, এই কাঁচা সর্ষের তেলের গন্ধটা কিন্তু ইলিশ মাছের মধ্যে খুব ভালো যায়। আর এবারে দেখো আমি চাপা দিয়ে দিচ্ছি, আর 5-6 মিনিটের মতো এটা আমি রান্না করে নিলাম। এবারে আমি চাপাটা খুলে নিয়েছি। আর এবারে একটা একটা করে মাছ আমি উল্টে দেবো। আমার এক পাশটা হয়ে গেছে, আর অন্য পাশটা যাতে ভালোভাবে হয় তাই জন্য আমি উল্টে নিচ্ছি মাছগুলো। আর মাছগুলো উল্টে নিয়ে আবার 5 মিনিটের মতো আমি রান্না করে নিয়েছি। আর এই দেখো, এবারে যে তেলটা বেরিয়েছে মাছের গা থেকে, সেই তেলটা আমি মাছের ওপরে দিয়ে দিচ্ছি। আমার রান্না কিন্তু একদম কমপ্লিট। এবারে গরম গরম ধোঁয়া ওঠা ভাতে এই ইলিশ মাছ খেতে কিন্তু লাগবে দুর্দান্ত।
তো চলো, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে ঝটপট বাড়িতে বানিয়ে নাও, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে আর একটা নতুন কোনো ভিডিওর সঙ্গে। টাটা।